বাড়িতে কেউ বাড়ি আছে?
হ্যাঁ, কে?
আমি বিএলআর অফিস থেকে এসেছি, আপনাদের বাড়িতে কেউ বাড়ি আছে?
ও আচ্ছা, আমার আব্বুকে ডেকে দিচ্ছি। ও আব্বু, এসআর অফিস থেকে এসছে।
ও আচ্ছা, আমি আসছি। কি হয়েছে বলুন?
বিএলআর অফিস থেকে এসেছি, 2002 সালের ভোটার লিস্টটা একটু দেখান।
আমি তো মূর্খ, আমি কিছু বুঝতে পারছি না, আমার বউকে ডাকছি। পায়েল, ও পায়েল।
হ্যাঁ, এই তো আমি আসছি। কি হয়েছে বলো? কই, কি হয়েছে বলো?
দেখো দিন কি বলছে।
হ্যাঁ, কি হয়েছে বলেন?
2002 সালের ভোটার লিস্টটা একটু দেখান।
ও আচ্ছা, আমি আনছি, দাঁড়াও।
रोम रोम भाइयों।
এ নাও।
আরে এ ভোটার লিস্ট তো 2000 দিদিভাই 25 সালের। হ্যাঁ, 2025 সালে। আপনার তো 2002 সালের ভোটার লিস্টটা লাগবে।
পায়েল, তুমি যা করবে করো, আমি এই বাংলাদেশের ছেলে নিয়ে চললুম।
দাঁড়াও, আমিও যাব তোমার সঙ্গে।
হ্যাঁ, বাংলাদেশে চলে যাব, আমাদের আর জায়গা নেই ভারতে।